পৃথিবীর এই বুকে बर्बाद করে ফেলবো যদি আমি নিতুকে না পাই আরে এটা কি আই সিনেমা গান তাহলে গানটা দৰস থাকে গান না দলে তো আমি আবার আটক যায় প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতৰে আজি দুনিয়া জালিয়া দেব बर्बाद করে দেব নিতুকে হাঙ্গা করলে बर्बाद আইজা আমার খুব খুশি লাগি আছে আমার স্বপ্ন পূরণ আছে বরবাদ জানার আগে নিদুরে আমি হাঙ্গা হইরা আরবা এই বরবাদ জানলে কি হইব বরবাদে পাইলে খেয়ে দিয়াম হেই খাই দেবই মানে আরে মানে ফালাই ফালাইয়া দিম মাইরা কই ঠিকই কইছস জাগে নি তুই হাঙ্গাটা কইরা লই তারপর বি মারামারি আ নিদুরে যে বিয়া করব ওর জীবনটা বরবাদ করে আরবাম জিল্লো মালডা রেডি কর বরবাদ কত সময় লাগবো মালডা রেডি করতে

মাল দে শরীরটা গুলা ও তান মাল বানাইলাম খাইলো না অনে মাল চাইতে মাল এত হস্তা না আরে ওই মাল না এমনি একটা ফাইটিং হইব অস্ত্র ভাই হর ওই শুনলাম তুই বলে নি তোরে সাংগা করবি তোর এত বড় কইজা যা এ তোর কই যা আমি কুচি কুচি রে কাটিয়া আলু দিয়ে বিরিয়ানি রে খেলবা ওই তুই যে আমার কি কামাইবি ওটা আমার জানাই কে তুই কি ভাই টাকা মাইছস হ বরবাদ ভাই দেখসুন নিতুরে বিয়া হবার লিকা ভাইটা কামা আয় তুই চুপ কর ওর কামানির কথা শুনে আমার নেরি উঠেছে আরে তোর এতো বড় কই দা তুই নিতু রে বিয়া করবার চাস হাই থাম তুই তো ভুল কইলি ওটা বিয়া হয় তোর ওটা হাঙ্গা হইব। হ্যাঁ থাম বিয়ার সাঙ্গা বুঝি না পৃথিবীর এমন কোনো শক্তি নাই আজকে তোর হাত থেকে আমাকে বাঁচাতে পারবে তোর হাতে আমার মৃত্যু অনিবার্য হই যাক কি আর উলনাপালটা কইতাছে কি আর ওরা তৈর মৃত্যু আইনি আরে মারবার করুন আর থাম খেল শুরু ওই টশ টশ আ এ পার্বতী কি হলি রে এ কি বলে দিডা এ সবনোশ মরে গেছে গা আচ্ছা গুলি তো আমারে তো কি দেয়া মার্লাই এরা টিকটকারদের গুলি এইগুলি যন্ত্রণা বেশি লিখিবা কই যে আঘাত খাইছে নাম তোমার লেখা আমার মনের ভিতরে পুরা দুনিয়া জালি ওই জিলু দরজা খুন আমার তুই এত আমাদের নাসাবের বরবাদ আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করবেন ফলো করতে ভুলবেন না